দুই হাজার পঁচিশ সালে এসে ইউটিউব চ্যানেল খুলবেন না যদি আপনার কাছে এই চারটা বিষয়ে জ্ঞান না থাকে। আর তাছাড়া আপনিও নাইনটি পার্সেন্ট ইউটিউবারদের মতো আপনার জীবন থেকে দুই তিন বছর নষ্ট করার পরে এসে বলবেন যে ইউটিউব আসলে ভাগ্যের খেলা। আর এই চারটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং বড় বড় ইউটিউবাররা ফলো করে, যেগুলো ফলো করলে আপনিও বাকি টেন পার্সেন্ট ইউটিউবারদের মতো কিছু একটা করে দেখাতে পারবেন। সেই জন্য ভিডিও স্কিপ করার মতো ভুল করবেন না, তাহলে আপনারও ফেল করার সম্ভাবনা অনেক বেশি। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে আপনারা অনেকেই হয়তো টার্গেট নিয়েছিলেন যে এই বছরে আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার করে ফেলবো অথবা নতুন একটা চ্যানেল খুলে সেটাকে মনিটাইজ করব। কিন্তু পাঁচ ছয় মাস চলে গেছে, এখন পর্যন্ত তেমন কোনো ফলাফল দেখা যাচ্ছে না। সেই জন্য হয়তো অনেকেই অলরেডি হতাশ হয়ে পড়েছেন। এর কারণ হলো একটাই যে আপনি জানেন না youtube algorithm আপনার কাছ থেকে কি চায় এবং সেটা কিভাবে কাজ করে। এটা না জানার কারণে আপনি শুধু দিনের পর দিন পরিশ্রম করেই যাচ্ছেন, কিন্তু কোনো ফল মিলছে না। দেখুন, ইউটিউব একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, সে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে তার মেইন আর্নিং করে থাকে। এই জন্য ইউটিউবে শুধু একটাই চাওয়া, আর সেটা হলো মানুষ অনেক সময় ইউটিউব চালাক এবং ইউটিউবে সময় কাটাক, তাহলেই ইউটিউবের লাভ। সেই জন্য ইউটিউব আপনার দ্বারা এমন কিছু ভিডিও বানাতে চায় যেগুলা মানুষ দীর্ঘ সময় ধরে দেখে এবং ইউটিউবে সময় কাটায়। আর এই টেকনিকটাই নাইনটি পার্সেন্ট ইউটিউবাররা বুঝতে পারে না, যে কারণে ইউটিউব তাদের ভিডিওকে দর্শকদের সামনে রিকমেন্ড করে না। একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি। ধরুন আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল খুললেন এবং একটা ভিডিও আপলোড করলেন। ইউটিউব ওই ভিডিওটার ক্যাটাগরি, টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড অনুযায়ী কিছু মানুষের কাছে সাজেস্ট করবে। তখন ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে কিছু মানুষ ভিডিওটাকে ক্লিক করবে এবং ভিডিওটা দেখবে। তখন ইউটিউব বুঝতে পারবে আপনার ভিডিওগুলা কোন ধরনের মানুষ পছন্দ করতেছে। এরপর ইউটিউব শুধু ওই ধরনের মানুষগুলার কাছেই আপনার ভিডিওটাকে সাজেস্ট করবে এবং দেখবে তারা কতজন ভিডিওতে ক্লিক করতেছে এবং যারা ক্লিক করতেছে তারা কতক্ষণ ধরে ভিডিওটাকে দেখতেছে। দর্শক যদি ভিডিওর বেশিরভাগ অংশ দেখে বা সম্পূর্ণ ভিডিও দেখে, তাহলে ইউটিউব সেই ভিডিওটাকে আরও বেশি প্রমোট করবে, আরও বেশি মানুষের সামনে নিয়ে যাবে। কারণ মানুষ এই ভিডিওটাতে পাঁচ দশ মিনিট সময় দিচ্ছে এবং সেখান থেকে ইউটিউবের বেশি টাকা ইনকাম হচ্ছে। আর যদি ভিডিওটা মানুষ কম সময় ধরে দেখে, তাহলে ইউটিউব আস্তে আস্তে সেই ভিডিওটাকে রিকমেন্ড করা বন্ধ করে দিবে। কারণ ইউটিউব চায় না আপনার ভিডিওর কারণে দর্শকের মুড খারাপ হোক এবং সে অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে গিয়ে সময় কাটাক। আর বেশিরভাগ ইউটিউবার এই টেকনিকটাকে বুঝতে পারে না, সেই জন্য তারা শুধু একের পর এক ভিডিও ছাড়তে থাকে কিন্তু গ্রো করতে পারে না। এখন যদি আপনার মনে হয় শুধু অ্যালগোরিদম বুঝতে পারলেই আপনি ইউটিউবে গ্রো করতে পারবেন, তাহলে ভুল ভাবছেন। কারণ অ্যালগোরিদম শুধু একটা কারণ, এরপরে আসে কোয়ালিটি। যদি আপনি আজকের দিনে এসেও ভাবতে থাকেন আপনি শুধু দিনের পর দিন ভিডিও ছাড়তেই থাকবেন, এর মধ্যে থেকেই কোনো একটা ভিডিও ভাইরাল হয়েই যাবে, তাহলে খুব তাড়াতাড়ি আপনার এই ভুল ভেঙে যাবে।
যদি আপনার দুইটা ইউটিউব চ্যানেল থাকে, তার মধ্যে একটা চ্যানেলে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেন, অর্থাৎ বছরে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আপলোড দেন, আর একটা চ্যানেলে সারা বছরে মাত্র দশটা কোয়ালিটিফুল ভিডিও আপলোড দেন, তাহলে বছর শেষে দেখবেন যে চ্যানেলটাতে আপনি কোয়ালিটিফুল দশটা ভিডিও আপলোড দিয়েছেন সারা বছরে, সেইটাতে হয়তো লাখো সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর যে চ্যানেলটাতে সারা বছরে নর্মাল তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আপলোড দিয়েছেন, সেটা হয়তো টেনে টুনে পাঁচ হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট করতে পারবে না। অর্থাৎ আপনাকে একটা জিনিস ক্লিয়ার বুঝতে হবে যে ইউটিউব শুধু আপনার কাছ থেকে ভিডিও চায় না, বরং কোয়ালিটিফুল ভিডিও চায়, অর্থাৎ মানুষ যেন বেশি সময় ধরে দেখে। এখন ক্রিয়েটরের সংখ্যা অনেক বেশি, এই জন্য কোয়ালিটিহীন ভিডিও দিয়ে কোনোভাবেই সাকসেস হওয়া সম্ভব নয়। এবারে আসুন এসইও। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সবখানেই এসইও জরুরি, বিশেষ করে নতুন ইউটিউবারদের জন্য। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা তেমন কঠিন কোনো বিষয় নয়। ধরুন আপনি ইংরেজি ভাষা শিখতে চান, তাহলে ইউটিউবে এসে কি লিখে সার্চ দিবেন? আপনি যা লিখে সার্চ দিবেন সেটাই সার্চ ট্যাগ এবং কিওয়ার্ড। ধরুন আপনি সার্চ বারে গিয়ে লিখলেন কিভাবে সহজে ইংলিশ শিখব অথবা how to learn English easily, এই দুইটা হলো ভিডিও ট্যাগ। এখন আপনি যে বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয়ে সার্চ ট্যাগ বের করবেন। এটা হলো এসইওর প্রথম ধাপ। এবারে সার্চ দেওয়ার পরে অনেকগুলো ভিডিও আসবে আপনার সামনে, এগুলোর মধ্যে থেকে যে ভিডিওর থাম্বনেইলটা আপনার ভালো লাগে সেটাতে ক্লিক করতে যাবেন। এটা হলো এক ধরনের থাম্বনেইল এসইও। যদি ভিডিও টাইটেল আপনার চাহিদার সাথে মিলে যায় তাহলেই ভিডিওটা চালু করবেন। এটা হলো টাইটেল এসইও। শুরুর দিকে এতটুকুই যথেষ্ট। এসইও বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। ইউটিউব একটা রিয়েল বিজনেস, আর অন্য অন্য বিজনেসের মতো এখানেও কম্পিটিটর আছে। আপনি যদি আপনার কম্পিটিটরদেরকে পিছনে ফেলতে না পারেন তাহলে তারাই আপনাকে পিছনে ফেলে চলে যাবে, আর এই সমস্যা চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেই। এখন যদি আপনি মনে করেন যে আপনি এমন কোনো বিষয় নিয়ে ভিডিও বানাবেন যেটার কোনো কম্পিটিটর নাই, তাহলে ভুল ভাবছেন। কারণ দুই হাজার পঁচিশ সালে এসেও এমন কোনো বিষয় নাই যেটার কম্পিটিটর ইউটিউবে নাই। একটু সার্চ দিলেই বুঝতে পারবেন। এই সমস্যার সমাধানের জন্য আপনাকে এমন কিছু করতে হবে যেটা অন্যদের থেকে আপনাকে আলাদা করে। অর্থাৎ ধরুন আপনি অন্যদের থেকে কোনো একটা বিষয় ভালো বোঝাতে পারেন, তাহলে আপনাকে সেটাতেই ফোকাস করতে হবে। অর্থাৎ কোনো একটা বিষয় আপনাকে ইউনিকভাবে উপস্থাপন করতে হবে। মনে রাখবেন, কোনো ম্যাপ ছাড়া জঙ্গলে ঢুকলে জঙ্গল থেকে বের হওয়ার আগেই আপনাকে বাঘে খেয়ে ফেলবে। সুতরাং কোনো কাজ শুরু করার আগে সেই কাজের পদ্ধতি জানা জরুরি। আর জরুরি কথা বলতেই মনে পড়ে গেল, ইউটিউবে সফল হওয়ার জন্য সবথেকে বেশি জরুরি সঠিক নিশ এবং ক্যাটাগরি বাছাই করা। ভাবুন তো, হিমেল সাহেব যদি টেক চ্যানেলের বদলে ফানি ভিডিওর চ্যানেল খুলতো, আইমান সাদিক যদি এডুকেশনের বদলে কার্টুন চ্যানেল খুলতো, আর শামীমা শ্রাবণী যদি কার্টুন চ্যানেলের বদলে এডুকেশন চ্যানেল খুলতো, কি মনে হয় তাহলে ওনারা আজ এত পপুলার হতে পারতো এখন যতটা পপুলার রয়েছে? এর উত্তর হলো অবশ্যই না। কিন্তু তারা আজ বাংলাদেশের সবথেকে বড় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত, কারণ তারা তাদের জন্য সঠিক নিশ এবং ক্যাটাগরি বেছে নিয়েছিল।
কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে আমার জন্য কোন ক্যাটাগরি বেছে নিব, ট্রেন্ডিং টপিক নিব নাকি যে ক্যাটাগরিতে ইনকাম বেশি সেই ক্যাটাগরি নিব, নাকি আমি যেটা পারি সেটা নিয়ে কাজ শুরু করব। আর যদি আমি কিছুই না পারি তাহলে কি করব? আজকের ভিডিওতে আমি সেটাই বলবো, কিভাবে আপনি আপনার জন্য সঠিক নিশ এবং ক্যাটাগরি বেছে নেবেন যেটা আপনাকে ভবিষ্যতে সফল বানাবে। হিমেল সাহেব টেক ভিডিও এই জন্য বেছে নিয়েছিলেন কারণ এটা উনি ভালোভাবে বোঝাতে পারেন এবং এটা ওনার পছন্দ। শামীমা শ্রাবণী কার্টুন বেছে নিয়েছিলেন কারণ সেটা তার ভালো লাগে। আর আইমান সাদিক কেন এডুকেশন বেছে নিয়েছিলেন সেটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আপনি বলেন আপনার কোনো পছন্দ নাই, তাহলে ভুল ভাবছেন, কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার কোনো পছন্দ নাই। আচ্ছা ভাবুন তো, যদি আপনার কাছে অগণিত টাকা থাকতো আর অফুরন্ত সময় থাকতো, কিন্তু আপনার ওপর কোনো দায়িত্ব থাকতো না, তাহলে আপনি কি করতেন? এই প্রশ্নের যেটা উত্তর সেটাই আপনার পছন্দ। এখনো যদি আপনার মাথায় কিছু না আসে তাহলে ভাবেন আপনি অবসর সময়ে কি করেন। সিনেমা দেখেন, ঘুরতে যান, গল্প বলেন বা ছবি আঁকেন ইত্যাদি ইত্যাদি। আর এগুলোই আপনার টাকা ইনকামের মাধ্যম এবং সফলতার চাবি হতে পারে। বর্তমানে সব বিষয়েই কন্টেন্ট বানানো যায় এবং মনিটাইজ করে ইনকাম করা যায়। আপনার যা যা পছন্দ, ভালো লাগা বা শখ, আপনি সেগুলোর একটা ছোট লিস্ট করেন, সেখান থেকে যে কোনো একটা বিষয় বেছে নিতে পারেন। আমি এই নিশ এবং ক্যাটাগরি বিষয়টাতে এত গুরুত্ব দিচ্ছি কেন সেটা একটু পরে বলছি। যদি আপনার লিস্টে অনেকগুলা বিষয় আসে তাহলে সেখান থেকে একটা অপশন বেছে নিতে হবে, কারণ আপনি সব বিষয়ে তো আর ভিডিও বানাতে পারবেন না। ধরুন আপনার ঘোরাঘুরি করতে ভালো লাগে, তাহলে একটু ইউটিউবে গিয়ে সার্চ করবেন কোন ধরনের ঘোরাঘুরির ভিডিওগুলো মানুষ বেশি দেখে, অথবা সবাই শহর, দেশ বিদেশের বড় বড় জায়গা ঘুরে দেখাচ্ছে। আপনি চাইলে একটু ব্যতিক্রম কিছু করতে পারেন। আপনি গ্রামের নদী, ক্ষেত, খাল, বিল, বিভিন্ন কুটির শিল্প ইত্যাদি দেখাতে পারেন, মানুষ এগুলা পছন্দ করে। এইভাবে আপনার যেটাই ভালো লাগে বা ইউনিক লাগে সেটাই আপনি বেছে নিতে পারেন। তবে শুধুমাত্র ইনকামের জন্য কোনো বিষয়কে বেছে নেবেন না, কারণ শুধু টাকার জন্য বা ভাইরাল হওয়ার জন্য যদি আপনি কাজ শুরু করেন তাহলে শিওর আপনি ব্যর্থ হবেন। ধরুন এ পর্যন্ত আমার বলা সবগুলো কথা আপনি বুঝতে পেরেছেন। তারপর সিনেমা দেখা এবং সিনেমার রিভিউ ভিডিও বানানোর নিশটাকে বেছে নিলেন এবং এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিতে চ্যানেল খুললেন। তাহলে এবার ভাবেন এই কাজ আপনি আগামী পাঁচ বছর পর্যন্ত করতে পারবেন কিনা। পাঁচ বছর পরেও আপনি সিনেমা দেখে দেখে সিনেমার রিভিউ ভিডিও বানাতে পারবেন? এক সময় আপনার বয়স হবে, পরিবার হবে, সন্তান বড় হবে, আত্মীয় স্বজন বাড়বে, তখনও কি পারবেন? যদি পারেন তাহলে কোনো সমস্যা নেই, আর যদি না পারেন তাহলে এমন কোনো একটা নিশ বেছে নেবেন যেটা আপনি আগামী পাঁচ বছর পর্যন্ত কোনো ঝামেলা ছাড়াই করতে পারবেন। এখন আসি মূল কথায়। বাংলাদেশে প্রায় এক কোটি ইউটিউব চ্যানেল আছে। আপনি যে বিষয়ে ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছেন আগে থেকেই সেই ক্যাটাগরিতে অনেকগুলো চ্যানেল আছে যারা অলরেডি আপনার অডিয়েন্সদেরকে দখল করে বসে আছে। তাহলে আপনি তাদের সাথে কিভাবে টিকে থাকবেন? নাকি কম্পিটিশন দেখে ক্যাটাগরি পরিবর্তন করে ফেলবেন? আপনাদেরকে এরকম কিছুই করতে হবে না। সেই জন্যই ভিডিও শুরুতে পছন্দের বিষয়টা খুঁজে বের করতে বলেছিলাম। যদি আসলেই আপনার কোনো পছন্দের বিষয় নিয়ে কাজ শুরু করেন তাহলে কম্পিটিটরদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার কন্টেন্ট ধীরে ধীরে জনপ্রিয় হয়ে যাবে। মনে রাখবেন, যে কাজটা আপনার ভালো লাগে সেটা করতে আপনি কখনোই বিরক্ত হবেন না, আর এই কারণেই সফল হবেন।
ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করাটা যে কোনো একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটা মিশন, আর এই মিশনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ চ্যানেল মনিটাইজ করে ইনকাম করার জন্য এটাই প্রথম রিকোয়ারমেন্ট। এই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার সাথে সাথে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যার পাশে একটা কে অ্যাড হয়ে যায়, যার ফলে ভিউয়ারদের মনে আপনার প্রতি বিশ্বাস তৈরি হওয়া শুরু হয় এবং আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ে। আমার নিজের চ্যানেলে শূন্য থেকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে মাত্র দুই মাস সময় লেগেছিল এবং আমি বিশ্বাস করি আপনাদের চ্যানেলেও দ্রুত সময়ের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। সো এই ভিডিওতে আমি যা যা বলছি সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনার চ্যানেলে অ্যাপ্লাই করবেন, তাহলে দুই তিন মাসের মধ্যেই অর্গানিকভাবে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আপনার কাছে সম্পূর্ণ নতুন একটা চ্যানেল যেটাতে কোনো সাবস্ক্রাইবার নাই, সেই জন্য আপনার পছন্দ করা ক্যাটাগরি এবং নিশ থেকেই এমন একটা টপিকের ওপর ভিডিও বানাতে হবে সেটাকে অডিয়েন্সরা যেন পছন্দ করে। এটা হতে পারে ট্রেন্ডিং টপিক অথবা ডিমান্ডিং টপিক, তবে আমি সাজেস্ট করব ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য, তাহলে দ্রুত ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবার আসবে। আচ্ছা, ধরলাম আপনি ট্রেন্ডিং টপিক অথবা ডিমান্ডিং টপিক নিয়ে ভিডিও বানালেন, কিন্তু সেই ভিডিওতে যদি কেউ ক্লিক না করে তাহলে তো সেখানে ভিউজ আসবে না, সাবস্ক্রাইবও আসবে না। আর ক্লিক না করার একমাত্র কারণ হলো থাম্বনেইল। দেখুন, আপনি যত সুন্দর ভিডিওই বানান না কেন, যদি ভিডিওতে কেউ ক্লিক না করে তাহলে লাভ নাই। সেজন্য আপনার থাম্বনেইলকে আকর্ষণীয় বানাতে হবে, অর্থাৎ আপনাকে একদম নজর কাড়া থাম্বনেইল বানাতে হবে যেন অডিয়েন্স দেখেই ক্লিক করে। ডিমান্ডেড ভিডিও বানাতে হবে, অর্থাৎ আপনি যদি ভিডিওতে অডিয়েন্সের চাহিদা অনুযায়ী ইনফরমেশন দিতে পারেন, আপনার ভিডিও দেখে যদি মানুষের ভালো লাগে বা কাজে আসে, তাহলে ভিউজ কম আসলেও সাবস্ক্রাইব বেশি আসবে। এই জন্য কয়টা ভিডিও বানালেন সেটা বড় কথা নয়, বরং কতটা ভালো ভিডিও বানাতে পারলেন সেটাই বড় কথা। লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে ভিউজ বেশি আসে এবং সাবস্ক্রাইবার বেশি আসে। এই জন্য লং ভিডিওর পাশাপাশি ভিডিও থেকে গুরুত্বপূর্ণ অংশ কেটে শর্ট ভিডিও হিসেবে আপলোড করতে হবে, তাহলে টার্গেট সাবস্ক্রাইবার গেইন করতে সহজ হবে। এতক্ষণ শুনলেন দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার জন্য কি কি করতে হবে। এবারে বলবো কি কি করা যাবে না, কারণ আপনি যদি সেই ভুলগুলা করেন তাহলে সাবস্ক্রাইব আসা তো দূরের কথা, ভিউজই আসবে না। প্রথমত আপনাকে আপনার ভিডিওর ক্যাটাগরি এবং নিশ একটাই রাখতে হবে। অনেক মানুষ আছে যারা একটা দুইটা ভিডিওতে ভিউজ না আসলে বা ভিউজ কম আসলে একই চ্যানেলে অন্য নিশের ভিডিও আপলোড করে, কিন্তু আপনাকে এটা কখনোই করা যাবে না। দ্বিতীয়ত, শেয়ারিং টু রং পিপল বন্ধ করতে হবে। অর্থাৎ প্রায় ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর যখন নতুন চ্যানেল খোলে তখন তারা বিভিন্ন জনের কাছে ভিডিও লিঙ্ক দেয় এবং মেসেজ দিয়ে বলে ভিডিওটা দেখে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। শুরুর দিকে আমিও দুই চার দিন এরকম করেছিলাম। এরকম করে কিছু সাবস্ক্রাইবার তো আপনি পাবেন, কিন্তু ভবিষ্যতে এদেরকে দিয়ে আপনার কোনো উপকার হবে না। সেই জন্য এই ব্যবসা একবার বন্ধ করে দিতে হবে। তৃতীয়ত, আপনি যে অকামটা একেবারেই করবেন না সেটা হচ্ছে কারো ফোন পাওয়ার সাথে সাথেই আপনার চ্যানেলটাকে আপনি তার ফোন থেকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা কখনোই করবেন না। এটা ধীরে ধীরে একটা চ্যানেলকে ধ্বংস করে দেয়। ভিডিওতে যা যা বললাম সেগুলো সব কিছু সঠিকভাবে করলে আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবারের মাইলস্টোন হিট করতে পারবেন এবং এই এক হাজার সাবস্ক্রাইবের পাশাপাশি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূরণ করতে হবে, তাহলে ইনকাম শুরু হবে।
যদি সঠিক প্ল্যান মতো কাজ করতে পারেন তাহলে খুব দ্রুত সময়ের মধ্যেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার জন্য প্রয়োজন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এক হাজার সাবস্ক্রাইবার তো সবারই পূরণ হয়েই যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হতে কারো ছয় মাস এবং কারো কারো এক বছর পর্যন্ত সময় লাগে। কিন্তু আমি আমার চ্যানেল চালু করার পর চার হাজার ঘন্টা পূরণ হয়েছিল মাত্র তিন মাসে এবং তিন মাসে আমি মনিটাইজেশন করেছিলাম। আমার কাছে একটা কার্যকরী রোড ম্যাপ আছে, যেটাকে ফলো করে যে কেউ তিন মাসের মধ্যে জিরো থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। যদি আমারও একটা নতুন চ্যানেল মনিটাইজ করা দরকার হয় তাহলে এই ভিডিওতে বলা প্রত্যেকটা কৌশল ফলো করব। শুরুতেই দেখে নেই চার হাজার ঘন্টা আসলেই কত বেশি। চার হাজার ঘন্টা সমান দুই লাখ চল্লিশ হাজার মিনিট। যদি আপনার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে অ্যাভারেজ দুই মিনিট করে ভিউজ আসে তাহলে একশো বিশ কে ভিউজ লাগবে চার হাজার ঘন্টা কমপ্লিট হতে। আর যদি প্রত্যেকটা ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন চার মিনিট আসে তাহলে লাগবে ষাট কে ভিউজ। সুতরাং এটা ক্লিয়ার, মানুষ যত বেশি সময় ধরে আপনার ভিডিও দেখবে ততই কম ভিউজ লাগবে আপনার চ্যানেল মনিটাইজ হতে। কিন্তু সমস্যা হলো সেভেন্টি পার্সেন্ট ভিউয়ার ভিডিও দেখা শুরু করার প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যেই ভিডিও থেকে বের হয়ে যায়, যে কারণে অ্যাভারেজ ভিউ ডিউরেশন কমে যায়। সুতরাং প্রথম তিরিশ সেকেন্ড আপনার দর্শকদেরকে আপনার ভিডিওতে ধরে রাখতে হবে, তাহলে এইটটি পার্সেন্ট দর্শক ভিডিও শেষ পর্যন্ত দেখবে। তবে এর মাঝেও টোয়েন্টি পার্সেন্ট অডিয়েন্স ভিডিও ছেড়ে চলে যাবে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। সুতরাং ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ড আপনাকে খুব ভালোভাবে বানাতে হবে। তার মানে এই নয় যে আপনি ভিডিওর বাকি অংশ ইউজলেস বানাবেন। আমি বলতে চাচ্ছি সম্পূর্ণ ভিডিওটাই ভালোভাবে বানাবেন, কিন্তু প্রথম তিরিশ সেকেন্ড এমনভাবে বানাবেন যেন দর্শকরা প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যেই সিদ্ধান্ত নেয় যে তারা আপনার ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে। বড় বড় ইউটিউবাররা এই টেকনিকটাই ফলো করে। আপনিও আপনার ভিডিওর গুরুত্বপূর্ণ বা মজার অংশটুকু প্রথম তিরিশ সেকেন্ডে অ্যাড করে দিবেন। এইভাবে কাজ করে যদি আপনার ভিডিওতে পাঁচ মিনিট করে অ্যাভারেজ ভিউ ডিউরেশন আসে তাহলে মাত্র পঞ্চাশ কে ভিউজ লাগবে চার হাজার ঘন্টা পূর্ণ হতে। কিন্তু একটা নতুন চ্যানেলে পাঁচ মিনিট করে অ্যাভারেজ ভিউজ আসা খুব কঠিন ব্যাপার। কিন্তু আপনি যদি একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে কাজ শুরু করতে পারেন তাহলে তিন মাসে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই পূরণ হয়ে যাবে। চলুন এবার দেখে নেওয়া যাক তিন মাসে মনিটাইজেশন রোডম্যাপ। আগেই চ্যানেল তৈরি করবেন না, প্রথমেই আপনার জন্য সঠিক একটা নিশ এবং ক্যাটাগরি বেছে নেবেন। প্ল্যান মাফিক কাজ করার জন্য সঠিক নিশ এবং ক্যাটাগরি প্রয়োজন। নিশ এবং ক্যাটাগরি সিলেক্ট করার আগে অবশ্যই চ্যানেল থেকে এই ভিডিওটাকে দেখে নেবেন। এবারে আপনার নিশ এবং ক্যাটাগরি অনুযায়ী তিন থেকে পাঁচটা ভিডিও তৈরি করে নেবেন। পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও বা তার বেশি। Video title, tag, thumbnail, editing সব কিছু রেডি করে নেবেন। তারপর একটা পারফেক্ট চ্যানেল তৈরি করার জন্য যা যা প্রয়োজন, চ্যানেলের নাম থেকে শুরু করে logo, cover photo, phone number, Gmail, channel description, channel tag সহ যা যা প্রয়োজন সব প্রস্তুত করে নেবেন। ভিডিও রেডি, সব কিছু রেডি। এবার একটা চ্যানেল খুলবেন, চ্যানেলও রেডি। এবার আপনার বানানো ভিডিওগুলো থেকে সব থেকে ভালো হয়েছে যে ভিডিওটা, সেটাকে আপনার চ্যানেলে আপলোড করে দিবেন।
মনে রাখবেন, ইউটিউব যে কোনো চ্যানেলের প্রথম ভিডিওটাকে সব থেকে বেশি প্রমোট করে, সুতরাং এই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। সপ্তাহে কমপক্ষে দুইটা ভিডিও আপলোড করতে হবে, সেজন্য সপ্তাহে যে কোনো দুইটা দিন বেছে নেবেন, যেমন ধরেন শনিবার এবং মঙ্গলবার বিকেল তিনটা। ভিডিও আপলোডের মাঝে কোনো গ্যাপ দেওয়া যাবে না, প্রয়োজনে ভিডিও আগের থেকে শিডিউল করে রাখবেন। এভাবে ভিডিও বানাতে থাকবেন আর নিয়মিত আপলোড দিবেন। মনে রাখবেন, ভিউজ কম আসুক বা বেশি আসুক, ভিডিও আপলোড করা বন্ধ করা যাবে না এবং নিশ ক্যাটাগরি পরিবর্তন করা যাবে না। এই জন্য আগেই বলেছি, প্রস্তুতি নিয়েই যুদ্ধে নামতে হবে, তাছাড়া হেরে যাবেন। যেহেতু ইউটিউব থেকে ইনকাম করবেন, সুতরাং কোয়ালিটিফুল ভিডিও ছাড়া গ্রো করতে পারবেন না। কন্টেন্টের মান এবং লেন্থ ঠিক রেখে যে রোড ম্যাপ দেখালাম সেইভাবে কাজ করলে অবশ্যই তিন মাসে মনিটাইজেশন পাওয়া সম্ভব। সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। ফেসবুকের ইনকাম কমেছে, ইউটিউবের অ্যালগোরিদম আপডেট হয়েছে, ভিডিও এডিটিংয়ের ধরন পাল্টেছে। ফেসবুক নিয়ে যারা কাজ করতেন তারা এখন ইউটিউবে কাজ করতে চাচ্ছেন। এই সব কিছু বিবেচনায় রেখে দুই হাজার পঁচিশ সালে ইউটিউব স্টার্ট করার জন্য যা যা জানা একান্ত প্রয়োজন সেই সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তবে আমি কোনো ইউটিউব অ্যানালিস্ট নই যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আর আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। ইউটিউবে গত দুই বছর ধরে ভিডিও বানাচ্ছি, সেখান থেকে যতটুকু প্র্যাকটিক্যাল নলেজ পেয়েছি সেটাই শেয়ার করব। যেভাবে শুরু করবেন, জ্ঞানী ব্যক্তিরা জিতে যায়, না জিতলে শিখে যায়। সুতরাং বেশি কিছু চিন্তা না করে কাজ শুরু করতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করছি। ধরুন আপনি সাঁতার শেখার জন্য দশটা বই পড়লেন, কিন্তু কখনোই পানিতে নামলেন না। আপনি কি সাঁতার শিখতে পারবেন? আবার পানিতে নেমে সাঁতার শেখার জন্য হাত পা কিভাবে নাড়াতে হয় এতটুকু যদি না জানেন, তাহলে পেট ভর্তি পানি খেয়ে ভয় পেয়ে পানি থেকে উঠে আসবেন আর বলবেন আমাকে দিয়ে হবে না। সুতরাং বেসিকটুকু জেনে কাজ শুরু করেন, কাজ করতে করতে বাকি সব কিছু জেনে যাবেন। প্রথমে ছোট ছোট ভিডিওর মাধ্যমে কাজ শুরু করবেন, যেন আপনি অল্প সময়ের মধ্যেই ভিডিও বানাতে পারেন। সপ্তাহে দুই তিনটা ভিডিও বানিয়ে আপলোড দিবেন এবং সেগুলোর রেজাল্ট দেখে পরবর্তী ভিডিওগুলোতে আরও ইমপ্রুভ করবেন। কারণ শুরুতেই যদি আপনি বিশ ত্রিশ মিনিটের ভিডিও বানাতে যান তাহলে অনেক ঝামেলায় পড়বেন। সেই জন্য ছোট ছোট ভিডিও দিয়ে শুরু করবেন এবং সময়ের সাথে সাথে ভিডিও লেন্থ বাড়াতে থাকবেন। প্রত্যাশা কম রাখবেন। এআই দিয়ে ভিডিও বানিয়ে মাসে লাখ টাকা ইনকাম করবেন, দুই মাস ইউটিউবে কাজ করে লাখপতি হয়ে যাবেন, এই সব কথা যদি মাথায় ঢুকান তাহলে দুই মাসও টিকতে পারবেন না। লং টার্ম রেজাল্টের জন্য এক্সপেকটেশন কম রাখবেন। মানুষ যত দ্রুত ভাইরাল হয় তত দ্রুত হারায় যায়। এক্সপেকটেশন বেশি নিয়ে কাজ শুরু করার পরে যদি ভালো রেজাল্ট না পান তাহলে কাজ করার আগ্রহ হারায় ফেলবেন। আর এক্সপেকটেশন কম নিয়ে যদি কাজ শুরু করেন তাহলে একটু ভালো রেজাল্ট পেলেই দ্বিগুণ উৎসাহ নিয়ে আবারও কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনি খুঁজে বের করবেন কোন কাজটা আপনার ভালো লাগে, কোন কাজটা দিনের পর দিন করলেও আপনি বোরিং হয়ে যাবেন না, অথবা কোন ধরনের ভিডিওগুলো আপনি বেশি বেশি দেখেন সেগুলোর মধ্যে থেকে একটা নিশ খুঁজে বের করবেন যেটা কোনো ঝামেলা ছাড়াই এবং ভালো লাগা নিয়ে আগামী দুই এক বছর পর্যন্ত করতে পারবেন। যে কাজটা আপনি ভালো পারেন সেটাই করবেন, যে কাজে আপনি দক্ষ না সেটা করতে যাবেন না। সেরকম কাজ করে ইউটিউবে সফল হওয়া সম্ভব না। শূন্য খরচে শুরু করবেন। নতুন ক্যামেরা কিনলেন, নতুন মাইক্রোফোন কিনলেন, নতুন লাইট কিনলেন ইত্যাদি ইত্যাদি।
তারপর খুব এক্সাইটমেন্ট নিয়ে কাজ শুরু করলেন। যখন ভালো রেজাল্ট পাবেন না তখন ওই ক্যামেরা, মাইক্রোফোন, ওই লাইট সব কিছু বিরক্ত লাগা শুরু হবে, কন্টেন্ট ক্রিয়েশনের ইচ্ছাও মরে যাবে। সুতরাং যা আছে তাই দিয়ে কাজ শুরু করে দিন। হাতের স্মার্টফোনটা দিয়েই ভিডিও শ্যুট করবেন। মোবাইলের বিভিন্ন ফ্রি অ্যাপের মাধ্যমেই ভিডিও এডিট করবেন। ভয়েস ওভারের জন্য মোবাইলের মাইক্রোফোনই যথেষ্ট। প্রয়োজন হলে প্লে স্টোর থেকে একটা রেকর্ডিং অ্যাপ ডাউনলোড করে নেবেন। মনে রাখবেন, কন্টেন্ট ভালো হলে মানুষ দেখবেই, সেই জন্য শুরুর দিকে কোনো অপ্রয়োজনীয় খরচ করবেন না। মোবাইল দিয়েই ভিডিও শ্যুট করবেন। আমিও দুই বছর ধরে মোবাইল দিয়েই ভিডিও শ্যুট করি। এখন আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও মোবাইল দিয়েই শ্যুট করা। যতটুকু দরকার ততটুকু জানুন। ভিডিওতে ভিউজ কম আসুক বা বেশি আসুক সব কিছুকে এনজয় করবেন। একটা চ্যানেলকে র্যাঙ্ক করাতে ইউটিউবে তিন মাস সময় লেগেই যায়। সুতরাং ধৈর্য ধরে কাজ করতে থাকুন, সময় হলেই ভালো রেজাল্ট চলে আসবে। দক্ষতা বাড়ান, স্কিল ডেভেলপ করেন। অ্যালগোরিদম, হ্যাক, ট্রিক, ভাইরাল এই ওয়ার্ডগুলো নতুন ইউটিউবারদের জন্য খুব আকর্ষণীয়, কিন্তু এই বিষয়গুলোর জন্য নতুন ইউটিউবাররা শুরুতেই আটকে যায়। এসব কিছু নিয়ে বেশি চিন্তা না করে কিভাবে কন্টেন্ট আরও ভালো করা যায় সেটা নিয়ে বেশি বেশি চিন্তা করেন। ভালো ভিডিও বানান, ভালো এডিটিং করেন, ভালোভাবে উপস্থাপন করেন, এগুলাই একটা ভালো কন্টেন্টের বৈশিষ্ট্য। তাহলে বাকি সব কিছু অটোমেটিক হয়ে যাবে। সিদ্ধান্ত নিন। কেউ কোনো কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করছে তাই আপনাকে ওই কাজই করতে হবে এরকম কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার মন থেকেই ভালো লাগে এমন একটা কাজ করুন। কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে প্রয়োজনীয় সময় নিন। সিদ্ধান্ত নিয়ে একবার কাজ শুরু করলে দুই এক বছর সঠিক উপায়ে চেষ্টা না করে ফিরে আসা যাবে না। মনে রাখবেন, সবাই সফল হয় না, ধৈর্য আর পরিশ্রম যাদের থাকে তারাই সফল হয়।